حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আবারও হাজির হলাম দ্বিতীয় পার্ট নিয়ে। চলুন আজকে আমরা দেরি না করে দ্রুত শুরু করি।
আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
শিক্ষা ও ইলমের মহিমা। জেনে রেখো, শিক্ষিত হতে পারলে আল্লাহর একটি ফরজ আদায় হবে এবং সংজ্ঞানে আল্লাহর ইবাদত করতে পারবে, আর তাহলেই তোমার ইবাদত শুদ্ধ ও মকবুল হবে তথা আল্লাহ তাতে সন্তুষ্ট হবেন এবং পরকালে জান্নাত পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। যে তাকওয়ায় বড় সেই আল্লাহর কাছে বড়, আর যার জ্ঞান বড় তার তাকওয়া বড়। মহান আল্লাহর কাছে জ্ঞানীদের মর্যাদা আছে। তিনি বলেন, কুল হাল ইয়াস্তাবিয়াল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। অর্থাৎ যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? বোধ শক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে থাকে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদের ইলম দান করা হয়েছে আল্লাহ তাদেরকে বহু মর্যাদায় উন্নত করবেন।
হ্যাঁ, ডিমের ভিতরে দেই মানুষ। ডিম থেকে কবে ফুটবা? এক বছর।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দ্বীনি জ্ঞান দান করে থাকেন। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন পথ অবলম্বন করে চলে যাতে সে ইলম শরঈ জ্ঞান অন্বেষণ করে, আল্লাহ তার বিনিময় তার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। যখনই কোনো একদল মানুষ আল্লাহর গৃহসমূহের কোনো এক গৃহে মসজিদে সমবেত হয়ে আল্লাহর কিতাব পাঠ করে এবং অপস আপোষে তা অধ্যয়ন করে, তখনই ফেরেশতাবর্গ তাদের পরিবেষ্টিত করে নেন, তাদের উপর প্রশান্তি অবতীর্ণ হয়, করুণা তাদেরকে আচ্ছাদন করে নেয় এবং তাদের কথা আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাবর্গের মধ্যে আলোচনা করেন। আর যাকে তার আমল পশ্চাদবর্তী করেছে তাকে তার বংশ অগ্রবর্তী করতে পারে না।
আলহামদুলিল্লাহ, আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষা সফরের আজকে তারা বাস থেকে নামছে এবং তারা টিকিট পেয়ে অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন পথে চলে যাতে সে অনুসন্ধান করে, সে ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। নিঃসন্দেহে ফেরেশতাবর্গ ইলম অনুসন্ধানীরা ওই কর্মে সন্তুষ্টি প্রকাশ করে তার জন্য তাদের ডানা বিছিয়ে দেন।
বাজেট টিকিট পেয়েছো কই? স্মাইল স্মাইল প্লিজ।
অবশ্যই আলেমের জন্য আকাশবাসী সকলে এবং পৃথিবীতে অধিবাসী এমনকি পানির মাছ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করে থাকে। আবেদ ইবাদতকারী অপেক্ষা আলেমের উচ্চ মর্যাদা ঠিক তেমন যেমন মর্যাদা সমস্ত তারকারাজি অপেক্ষা চন্দ্রের। নিশ্চয় আলেমগণ নবীগণের ওয়ারিশ, উত্তরাধিকারী। নবীগণ কোনো দিনের দিরহামের উত্তরাধিকারী করে যান নাই, বরং তারা কেবল ইলমের শরীয়ী জ্ঞান এর উত্তরাধিকারী করে গেছেন। সুতরাং যে ব্যক্তি তা গ্রহণ করে সে পর্যাপ্ত অংশগ্রহণ করে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দুই ব্যক্তির কথা উল্লেখ করা হলো, একজন আবেদ, অপরজন আলেম। তিনি বললেন, আবেদের ওপর আলেমের মর্যাদা ততগুণ যতগুণ তোমাদের কোনো নিম্নমানের ব্যক্তি ওপর মর্যাদা রয়েছে। অতঃপর তিনি বললেন, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাবর্গ আকাশমণ্ডলী ও পৃথিবীর অধিবাসী, এমনকি পিপীলিকা নিজ গর্তে এমন মৎস্য পর্যন্ত মানুষকে সৎ শিক্ষা দানকারী শিক্ষকের জন্য দোয়া করে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলমের মর্যাদা ইবাদতের মর্যাদা অপেক্ষা উচ্চতর। আর তোমাদের শ্রেষ্ঠতম দিন হল সংযমশীলতা, অর্থাৎ সব প্রকার অবৈধ, সন্দিগ্ধ ও ঘৃণাতর আচরণ, কর্ম ও বস্তু থেকে নিজেকে সংযত রাখা। সাফওয়ান বিন আসালাল মুরদালি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলাম। তিনি মসজিদে তার এক লাল রঙের চাদর হেলান দিয়ে বসেছিলেন। আমি তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আমি ইলম অন্বেষণ করতে এলাম। আমার এই কথা শুনে তিনি বললেন, ইলম অন্বেষী দ্বীন শিক্ষার্থীকে আমি স্বাগত জানাই। অবশ্যই ইলম অন্বেষীকে ফেরেশতাগণ তাদের পক্ষ দ্বারা পরিবেষ্টিত করে নেন, অতঃপর একে অন্যের ওপর আরোহণ করেন। অনুরূপভাবে তারা নিম্ন আসমান পর্যন্ত পৌঁছে যান। এতদ্বারা তারা তার ওই ইলমের অন্বেষণের প্রতি নিজেদের অনুরাগ প্রকাশ করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়াআহুন ওয়া আলিমুন আও মুতাআল্লিমুন। পৃথিবী অভিশপ্ত এবং অভিশপ্ত তার সকল বস্তু, তবে আল্লাহর জিকির ও তার আনুষঙ্গিক বিষয় এবং আলেম দ্বীনি শিক্ষক ও তাবের তালেবে ইলম দ্বীনি শিক্ষার্থী অভিশপ্ত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আদম সন্তান মারা গেলে তার সমস্ত আমল বিচ্ছিন্ন হয়ে যায়, অবশ্য তিনটি আমল বিচ্ছিন্ন হয় না: সাদকায়ে জারিয়া, লাভদায়ক ইলম অথবা নেক সন্তানের যে তার জন্য দোয়া করে থাকে। মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়শো একত্রিশ। ইলম শিক্ষার মতো কদর বলেই আমাদের সালাফাগণ আজীবন জ্ঞান অনুসন্ধান করে গেছেন। আবদুল্লাহ বিন মুবারককে জিজ্ঞাসা করা হলো, যদি আপনি জানতে পারেন যে আপনি আজ সন্ধ্যায় মারা যাবেন, তাহলে আপনি কি করবেন? বললেন, মৃত্যু আসা পর্যন্ত আমি ইলম অনুসন্ধান করব। আসলে জীবনের ব্যাপক সময় ধরেই শিক্ষা গ্রহণ করতে হয়। শিক্ষার কোনো শেষ ও নির্দিষ্ট সময় সীমা নেই।
শিক্ষা ছাড়া কেউই জ্ঞান, সম্মান ও নিপুণতা, চতুরতা লাভ করতে পারে না। জ্ঞানেই আনন্দ, নির্জনতার সাথী, জীবনের বন্ধু। জ্ঞান যার নেই তার সত্যি ও সাহস বলতে কিছুই নেই। সবচেয়ে বড় ধনবত্তা হলো জ্ঞান, সবচেয়ে নিম্নমানের দিনতা হলো মূর্খতা, সবচেয়ে বড় নিচতা হলো গর্ব এবং সবচেয়ে বড় বংশ হলো সুন্দর চরিত্র। বান্দার পক্ষে আল্লাহর সর্বোত্তম দান হলো জ্ঞান। তা না থাকলে আদব, তা না থাকলে মাল, যা মূর্খতা ও বেয়াদবির ত্রুটিকে গোপন করে। তা না থাকলে তার মরণ ভালো, যাতে তার ক্ষতি থেকে দেশ ও দোষ নিরাপদে থাকে। ধনের চেয়ে জ্ঞান উত্তম, কারণ ধন হেফাজত করতে হয়, কিন্তু জ্ঞান মানুষকে হেফাজত করে। খরচ করলে ধন নিঃশেষ হয়ে যায়, কিন্তু জ্ঞান বর্ধিত হয়। ধন বিচারাধীন হয়, কিন্তু জ্ঞান হয় বিচারক। ধন সঞ্চয়কারীরা জীবন থাকতেই মারা যায়, কিন্তু জ্ঞান সঞ্চয়কারীরা মরণের পরেও জীবিত থাকেন। যাদের দেহ তো হারিয়ে যায়, কিন্তু তাদের স্মৃতি থেকে যায় সকলের মনে। একজন শিক্ষিতের জীবন আলোময় আর অশিক্ষিতের জীবন অন্ধকারময়। মানুষের মাঝে যতই গুপ্ত থাকে, জ্ঞানী মানুষের জ্ঞানে থাকে প্রকাশ ও উন্নতি করে। যেহেতু জ্ঞান হলো মোমবাতির শিখার মতো, তাকে নিচের দিকে নিচু করলেও সে উপরের দিকেই উঠতে থাকে। প্রত্যেক জিনিস বেশি হলেই তার দাম কমে যায়, কিন্তু জ্ঞান যত বেশি হয় তার দাম তত বৃদ্ধি পেতে থাকে। আবহাওয়া পরিবর্তন হতে পারে, ফুল বিবর্ণ হয়ে যেতে পারে, কিন্তু মহৎকর্মের জন্য মনীষীদের স্মৃতি মানুষের হৃদয়ে চির আম্বান হয়ে থাকে। একজন পণ্ডিতকে জিজ্ঞাসা করা হলো, উলামা শ্রেষ্ঠ নাকি ধনী দল? বললেন, উলামাই শ্রেষ্ঠ। বলা হলো, তাহলে উলামাকে উলামাকে ধনীদের দলে দরজায় বেশি বেশি আসতে দেখা যায়, অথচ ধনীদের দলে উলামাদের দরজায় ততটা মোটেই দেখা যায় না কেন? বললেন, কারণ উলামারা ধনের কদর জানেন আর ধনীরা জ্ঞানের কদর জানেন না। তাই চোর ডাকাত ধন কেড়ে নিতে পারে, কিন্তু জ্ঞান কেড়ে নেওয়ার সাধ্য কারও নেই। ধনী লোকের সাধারণত শত্রু বেশি, কিন্তু জ্ঞানী লোকের বন্ধুত্ব বেশি। জ্ঞানেই মানুষকে মর্যাদা আসন দান করে। বংশের গৌরব করা মূর্খতা লক্ষণ। ডক্টর লুৎফর রহমান। এ জগতে তুমি মানুষকে যা কিছু দাও না, জ্ঞান দান অপেক্ষা শ্রেষ্ঠ দান আর নেই। আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। মায়ের শিক্ষাই শিশু ভবিষ্যতের বুনিয়াদ। বহুমূল্য পরিচ্ছদ রতন ভূষণ, নরের মাহাত্ম্য নারী করিতে বর্ধন। জ্ঞান পরিচ্ছদ আর ধর্ম অলঙ্কার করে মাত্র মানুষের মহত্ব বিস্তার। বিদ্যা অর্জনে লজ্জা করা উচিত নয়, কেননা মূর্খতা লজ্জা হতেও নিকৃষ্টতর। জেনে রেখো, যে লেখাপড়া করে যায় গাড়ি ঘোড়া চড়ে সেই।
আর হ্যাঁ, এই ব্যাপারটি শুধু ভাগ্যের ওপর সোপর্দ করে দিও না এবং বলো না যে লেখাপড়া যেমন তেমন কপাল মাত্র গড়া, চণ্ডীচরণ ঘটুতে কুড়ায় রামচরে ঘোড়া। কারণ মানুষ তার চেষ্টার ফল অবশ্যই পায়। কাজে বা পড়াশোনাতে মনোযোগ বাড়াতে তাতে পরকালে প্রতিদান আশা করো। দুনিয়ার জিন্দেগির ক্ষণিক সুখের প্রতি যদি মন আগ্রহী না হয়, তাহলে পরকালে বিশ্বাসী মনকে পরকালের প্রতি আগ্রহী করে তুললে ওই কাজে মনোযোগ বাড়বে। জান্নাতের বালাখানা, সেখানকার সুখ ও সমৃদ্ধি, চিরকুমারী হুর ও হেলানের ইত্যাদির লোভ রেখে কাজ করলে কাজে মনোযোগের অভাব হবে না। পিছুটানের কাজ থাকলে তা সেরে পড়াশোনায় বসো। যেমন ঘুম বা প্রস্রাব পায়খানা চাপ থাকলে, পেটে প্রচণ্ড খিদে থাকলে, পিপাসা থাকলে, চুলোতে হাঁড়ি থাকলে, কারো প্রতীক্ষা থাকলে সেসব দূর করে মনকে খালি করে মনোযোগ বৃদ্ধি করো। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا يا محمد.